সবাইকে নমস্কার। আজ আমি আরেকটি নতুন ভিডিও নিয়ে এলাম প্রতিদিনের মতোই। আজ নিয়ে এলাম আমি রথযাত্রার ষষ্ঠ দিনের, দিনের বেলা না, আসলে সন্ধ্যাবেলা থেকে আমি আজ ভিডিওটা করছি। এই যে সন্ধ্যা আরতি হচ্ছে, সবাই কীর্তন করছে এবং রাতে অনেক অনুষ্ঠান আছে। সবাই সাথে থাকো আর দেখতে থাকো। এরপরে নাটক আছে, অনেক সুন্দর সুন্দর মজার অনুষ্ঠান আছে।
নপাড়া এই এলাকা থেকে এখানে আজকে আমাদের যে মাসি বাড়ি হলো, মাসি বাড়ি এটা আরো সুন্দর হোক, সার্থক হোক। আর আয়োজনটা যে এত সুন্দর হয়েছে, যার জন্যে আমাদের রূপ সনাতন শ্রীতীর্থ মন্দির, আমাদের রামসারা এর উৎসব উদযাপন কমিটির পক্ষ থেকে এবং রূপ সনাতন শ্রীতীর্থ মন্দিরের পক্ষ থেকে নওয়াপাড়ার এই আয়োজকদের আন্তরিকভাবে আমরা ধন্যবাদ জ্ঞাপন করছি। এবং
জগত্তাং চিত্রং জগন্নাথ অপি বিস্মিত, অর্থাৎ জগন্নাথ দেবের রথের সামনে শ্রী চৈতন্য মহাপ্রভু যে নৃত্য পরিবেশন করেছিলেন, সেই নৃত্য দর্শন করে সমগ্র জগৎবাসী তো বিস্মিত হয়েছিল, এমনকি স্বয়ং জগন্নাথ পর্যন্ত বিস্মিত হয়েছিল। একেবারে তাণ্ডব নৃত্য। তার পরের লাইনে কবিরাজ গোস্বামী বলছেন, জয় জয় শ্রীকৃষ্ণ চৈতন্য নিত্যানন্দ। যে যত সমস্ত ভক্তরা এখানে রয়েছেন, আপনাদের সকলের কাছে বিনীতভাবে অনুরোধ করছেন। কে করছেন? কৃষ্ণদাস কবিরাজ গোস্বামী। কি অনুরোধ? সব শ্রোতা গণশুনো করি এক মন। তোমরা এক মনে শ্রবণ করো। কি শ্রবণ করবে? রথযাত্রায় নিত্য প্রভুর পরমমোহন। রথযাত্রার সময় মহাপ্রভু যে নৃত্য করেছিলেন, it's so much sweet, এটা খুবই মিষ্টি, তোমরা সবাই শ্রবণ করো। আর দিন মহাপ্রভু হইয়া সাবধান, রাত্রে উঠি গণসঙ্গে কইলা প্রাতঃস্নান। দিবস মানে পনেরো দিন জগন্নাথ অনবসরে থাকার পরে এরকম ভাবে আজকে রথে এসে উঠেছেন। তো রথ যখন টান শুরু হয়ে গিয়েছে, সেই কথা ব্যাখ্যা করে বলছেন কবিরাজ গোস্বামী, গৌর সব রথ টানে করিয়া আনন্দ, ক্ষণে শীঘ্র চলে রথ ক্ষণে চলে মন্দ। মানে রথ যখন টানছে, রথ টানার সময় কি হচ্ছে, কখনো রথ আসতে চলছে, কখনো জোরে চলছে, ক্ষণে কখনো কখনো রথ এক জায়গাতে দাঁড়িয়ে পড়ছে। হ্যাঁ, তো কবিরাজ গোস্বামী বলছেন যে যখন দাঁড়িয়ে যাচ্ছে, এটা কি জগন্নাথের ইচ্ছা হচ্ছে দাঁড়াতে, সেই জন্য তিনি দাঁড়াচ্ছেন। জগন্নাথের, হরে কৃষ্ণ, এখানে একটু আস্তে কথা বলবেন, হ্যাঁ, হরে কৃষ্ণ, একটু সবাই নাটক দর্শন করবেন।
আজ কিন্তু অনেক লোক হয়েছে, অনেক ভক্তবৃন্দ কিন্তু আজ। দেখো, এরপর কিন্তু নাটক হবে, প্রভুরাই করবেন ইস্কনের সদস্যরা, ইস্কনের নাট্য গোষ্ঠী আর কি।
হরে কৃষ্ণ।
তো অনেক ভক্তবৃন্দ আজ একদম মানে উপচে পড়ছে, মনে হচ্ছে কোথাও কোনো জায়গা নেই, সমস্ত জায়গা একদমই টইটুম্বর। তো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার দিতে ভুলো না। এই যে শুরু হয়ে গেছে আমাদের নাটক জগাই মাধাই উদ্ধারিল কিভাবে মহাপ্রভু শ্রী চৈতন্য।
মহাপ্রভু, কেন তব ব্যথিত, কেন তব বিষণ্ণ বদন, জানিতে কি পারি প্রভু তব অভিলাষ?
পরম দয়াল নিত্যানন্দ রায়, প্রাণপ্রিয় হরিদাস আর পরম বান্ধব এমন বৈষ্ণবগণ, শোনো শোনো মোর অন্তর বেদনা। এই মহামন্ত্রের অপ্রাকৃত ধ্বনির তরঙ্গে প্রকাশিত করো বিশ্বের গগন পবন।
যথাজ্ঞা মহা।
মহামন্ত্রই হলো হরে কৃষ্ণ হরে রাম, এটাই হলো কিন্তু কলিযুগের উদ্ধারের একমাত্র পথ। তো আমরা আস্তে আস্তে দেখতে থাকি নাটকটা শেষ পর্যন্ত জগাই মাধাই কিভাবে উদ্ধার হয়।
এই এই না হলে কি ধর্ম করা চলে? ঢালো ঢালো কালীপ্রসাদ, আরেকটু ঢালো।
বলছিলাম কি, বাইরে দেখতে গেলে টাকা, ওটা না হলে আমাদের আবার চলে না। কালী।
এই নাও, এতে অনেক মোহর আছে, তুমি সুন্দর একটা ব্যবস্থা করো।
হরিনামের বাধা দেওয়ার এই অসুর প্রবৃত্তির মানুষেরা, এদেরই উদ্ধার করতে কিন্তু মহাপ্রভু শ্রী চৈতন্য ধরাধামে এসেছিলেন। আর কিভাবে উদ্ধার করে সেটাই আমরা দেখব।
আলবাত আমি বলছি তো এক হাজার বার।
এই যে জগাই মাধাই এসে গেছে।
এক তো বটে, তবে খবরদার বেতো, গুরুজনের কথায় তবে তবে বলতে নেই।
বলতে নেই?
না নেই, বুঝলি না তো।
নিও না বাবা।
তোমার এই দশা হলো?
আমি আমি একজন সন্ন্যাসী বাবা, ওই শচীমায়ের বাড়ি থেকে ভিক্ষা করে এই পথ দিয়ে যাচ্ছিলাম, কিন্তু দুইজন মাতাল আমাকে আমাকে ধরে বেধড়ক মেরে আমার ভিক্ষার ঝুলি কেড়ে নিয়ে গেল।
মহাপ্রভু চৈতন্য নিত্যানন্দ আর হরিদাস ঠাকুর নাম করছেন, আর এই যে মাতাল মাধাই গান গাচ্ছে দেখুন।
শালা আমারে খাবিনি হিরোইন খেতে আমি যাই যখনই, আফিফ বলে শালা আমারে খাবিনি।
ভাই, হায় ভাই, আমার বুকে আয়, একবার হরি বল একবার হরি নাম কর, একবার হরি বল বল, হরি বল।
হরি বল হরি
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে
আয় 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 ভাই, আমার বুকে আয়। ফেলেছিস কলসির কাদা, তাই বলে কি প্রেম দেব না? আয় সবাই একসঙ্গে বলি আয়।
হরি বল হরি বল হরি বল।
হরে কৃষ্ণ মহামন্ত্র।
হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম
মহাপ্রভু চৈতন্য নিজেই কিন্তু ওদের উদ্ধার করে দিল এবং
হরে রাম
জগাই মাধাই কিভাবে রাধা কৃষ্ণ দর্শন পেল আমরা সেটা দেখব। তো যদি ভালো লাগে, নতুন বন্ধু হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবে আর পাশে থাকা বেল আইকনটি অন করবে, তাহলে এমন নতুন নতুন ভিডিও পেয়ে যাবে। আর এইবার দেখো, এই যে ওরা কুষ্ঠরোগ, সেই ব্রাহ্মণ যারা অনাচার অনাসৃষ্টি করত, কুষ্ঠব্যাধি হয়েছে, মহাপ্রভু চৈতন্য স্বয়ং এসেই ওদের গায়ে হাত দেওয়ার সাথেই একদম সব কিছু বিলীন হয়ে গেছে কুষ্ঠরোগ। তাহলে আসলে এদেরই উদ্ধার করে দিল মহাপ্রভু চৈতন্য এবং আমাদের মতো পরম পাপীদেরও যেন মহাপ্রভু চৈতন্য যেন পার করে দেন, এটাই আমাদের ঠাকুরের কাছে কামনা। শ্রীকৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ওরা এমনই ভাগ্য করে ফেলেছে যে ওরা রাধাকৃষ্ণ লীলা পর্যন্ত দেখতে পারছে। ওদের ভগবান এত কৃপা এত কৃপা করেছে ওদের প্রতি যে রাধাকৃষ্ণর লীলা পর্যন্ত ওরা দেখতে পারছে, যে স্বয়ং যুগল রাধাকৃষ্ণকে জগাই মাধাই এবং কালীপ্রসন্ন আর ওই ব্রাহ্মণ এরা সবাই দেখতে পেল। আর সেই সাথে আমরাও কিন্তু দর্শন করে নিলাম রাধাকৃষ্ণের নাম। তো কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আজ ষষ্ঠ দিনের নাটক আমাদের ইস্কন মন্দিরের ইস্কনের নাট্যগোষ্ঠী। আসলে কেউই কিন্তু এরা প্রফেশনাল নাট্যশিল্পী নয়, তবুও কিন্তু খুবই সুন্দরভাবে অভিনয় করেছে। এরপর আমরা এই সবার পরিচয় নেব এক এক করে এবং সবার নাম জানবো, সবার পরিচয় জানবো।
দেওয়ার জন্য, লাইক দেওয়ার জন্য আপনাদেরকে আহ্বান করছি। এবং আমাদের রূপ সনাতন স্মৃতিতীর্থ মন্দিরের একটি অফিসিয়াল ফেসবুক
মন্দিরের একজন নাট্যশিল্পী।
হরে কৃষ্ণ। আমার নাম রামেশ্বর দাস, আমি শ্রী শ্রী রূপ সনাতন স্মৃতি তীর্থ মন্দিরের থাকি।
বলো জয় জগন্নাথ স্বামী কি। আমার জন্ম পাশেই নপাড়ার আন্ধা গ্রাম। আমি অনেকদিন ধরে মন্দিরে থাকি, অনেকদিন হয়ে গেছে, সবাই জানেন। তো আজকের প্রোগ্রামে আমি থাকতে পেরে জগন্নাথের অনুষ্ঠান অনেক ভাগ্যবান। তো আগামী দিনে
খুলনা বিএল কলেজ থেকে অনার্স মাস্টার্স কমপ্লিট করে প্রাথমিক বিদ্যালয়ে সহকারী শিক্ষক হিসেবে আছি এবং আমাদের এই রামসরা ধামের প্রভুদের সঙ্গে এবং মানে আত্মার সাথে সম্পর্ক, তাই আমি তাদের সাথে থাকার চেষ্টা করি।
আমি গোবিন্দ মল্লিক, বাড়ি রামসরা, রামসরা মদন।
নয়ন কৃষ্ণ দাস, বাড়ি খুলনা ডুমুরিয়া থানা। আমি রামসরা মন্দিরেতে থাকি এবং আমি একজন রাঁধুনি, রামসরা মন্দিরের রাঁধুনি।
ম্যাথমেটিক্সে অনার্স মাস্টার্স করে এখন মহিমাভূমি হাই স্কুলে বিএসসি টিচার হিসেবে আছি আমি।
হরে কৃষ্ণ।
ধন্যবাদ।
রাধা কৃষ্ণ।
সকলকে নমস্কার, প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা। তো ব্যক্তিগতভাবে আমি ইতিমধ্যে অনার্স মাস্টার্স কমপ্লিট করেছি। পেশাগতভাবে আমার এরকম কোনো পদবি নাই, তো চেষ্টা করছি। তো সকলেই আশীর্বাদ করবেন। আমরা
শিল্পী, আমি তেমন কিছু করি না, পেশায় একটু ব্যবসা করি, মুদি ব্যবসা গ্রামের ভিতর, এটাই আমার পরিচয়।
বাসা নড়াইল। আমি একজন প্রফেশনাল নৃত্যশিল্পী। নড়াইল, যশোর এবং মাগুরাতে তিন জায়গায় হচ্ছে আমি ক্লাস করাই। ধন্যবাদ। হরে কৃষ্ণ, জয় জগন্নাথ।
হরে কৃষ্ণ। আমি শ্রীপতি মধুসূদন দাস, ইস্কন মন্দিরের একজন দীক্ষিত ভক্ত। আমার বাড়ি রাজঘাট। আর আর একটা নাম আছে শিব বিশ্বাস, যেটা আমার আগে ছিল। যাক, সেটা বলেছি শুধুমাত্র চেনার জন্যে। হরে কৃষ্ণ।
তো আসলে আমরা এই কয়টা দিন কিভাবে আমাদের আনন্দে কেটে গেল আমরা নিজেরাও জানি না। সবাই আমাদের সাথে থাকবে আর পাশে থাকবে, এভাবে সবাই আমাদের সঙ্গে। জয় জগন্নাথ, জয় জগন্নাথ। সবাইকে ধন্যবাদ। আজ এই পর্যন্ত।